প্রথমে যদি পড়ে যায় তাহলে কি হয় বলো তো? এই হচ্ছে আমার দশা, সারাদিন এদিক ওদিক পড়তেই থাকি আর কোমরে আর হাতে লাগতেই থাকে। বকা যে খাই না একদমই সেটা কিন্তু নয়, সারাদিন রাত এর জন্য বকা খেয়েই যায় যে কেন এত ছাদের পেছনে দৌড়াস, কিন্তু কি আর করবো বলো, ওই যে নেশা। তো এই গরমের শেষ পেয়ারা পেরে শেষবারের জন্য আমি তোমাদের সাথে পেয়ারা মাখার ভিডিও শেয়ার করছি। এরপরে আমার দ্বিতীয় ছাদ বাগানে এসেছি, সেখানে গন্ধরাজ লেবু পাতা পারবো। আর তার সাথে দেখো এই গাছে একটা ছোট্ট করে লেবুর কড়াও এসেছে, জানি না থাকবে কিনা।
Wow, just yummy yummy. উফ, দেখতে তো অসাধারণ হয়েছে, খেতে দেখা যাক। উম পেয়ারাটা খুব একটা মিষ্টি না, কিন্তু চিনি দেওয়া হয়েছে, মিষ্টি আছে। আর তার সাথে পাতিলেবুর টক আর গন্ধরাজ লেবুর স্মেল, ওফ ওফ। তো আমি আজকে প্রথমবার পাতিলেবু দিয়ে পেয়ারা মাখা খাচ্ছি, টু গুড। তোমরাও কারা কারা পাতিলেবু দিয়ে খাও, মানে পেয়ারা মাখা জানিও। আমি অনেককে দেখেছি ভিডিও করতে, তো ভাবলাম করে দেখি, রেজাল্ট is amazing. হুম ঝালও আছে।